দিনহাটা পাইওনিয়ার ক্লাবের ৮৬তম বর্ষ উদযাপন উপলক্ষে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় আজকে চিত্র কর্মশালা হচ্ছে, জলরং কর্মশালা। এই জলরং কর্মশালায় উপস্থিত রয়েছেন প্রশিক্ষক শ্রী সমীর বৈরাগী মহাশয়, তিনি এসছেন বাংলাদেশের নড়াইল থেকে। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের ক্লাবের যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী মানবেন্দ্র মজুমদার, উপস্থিত রয়েছেন শ্রী সুজন চক্রবর্তী, উপস্থিত রয়েছেন আমাদের উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সভাপতি শ্রী জগদীশ বর্মন মহাশয়। আমরা আমাদের নির্ধারিত অনুষ্ঠান সূচি আমরা শুরু করতে চলেছি চিত্র কর্মশালা। প্রথমে আমরা উপস্থিত অতিথিবৃন্দকে আমরা বরণ করে নেব। প্রত্যেকে ব্যাস পরিয়ে বরণ করবেন উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সদস্য শ্রী জীবন বর্মন। জীবন বর্মন ব্যাস পরিয়ে দেবে মাননীয় শ্রী সমীর বৈরাগী মহাশয়কে। মানবেন্দ্র মজুমদারকে ব্যাস পরিয়ে বরণ করে নেবে শ্রী শুভঙ্কর সরকার।
রবীন্দ্র পিছাও, রবীন্দ্র পিছাও, তুমি মাঝখানে চলে যাও।
ওনাকে দিয়ে বলা বল।
কিছু বলবেন?
না, উনি বলবেন।
এবারে আমরা বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আজকের আমাদের প্রশিক্ষক।
আমি কিছু বলবো না। রফিনের একটা অনুষ্ঠান হচ্ছে, আমি অতটা জানি না।
ক্যামেরা সাইড করুন। উপস্থিত ছাত্রছাত্রী এবং কিছু অভিভাবক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, উত্তরবঙ্গ চারুকলা সোসাইটি প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা শহীদ হেমন্ত বসু কর্নারে বিরাট আকারের চিত্র প্রদর্শনী, চিত্র কর্মশালা করে থাকি। এছাড়াও প্রতি বছরই মাঝে মাঝে আমরা ছোট ছোট ওয়ার্কশপ যার মধ্য দিয়ে আমাদের এই স্থানীয় করছি।
ধন্যবাদ সবাইকে, নমস্কার। আজকের এই মহতী উদ্যোগের সম্মানিত অতিথিবৃন্দ, ইতিমধ্যে আমরা নাম জেনেছি। আমাদের এই দিনহাটার খুব গুণী মানুষরা, এই গুণী মানুষরা এখানে উপস্থিত হয়ে আমাদের কর্মশালাটাকে আরও গতিবেগ করেছেন এবং এখানে যারা অক্লান্ত পরিশ্রম করে এই ওয়ার্কশপ আয়োজন করেছেন, তোমাদেরই যারা শিক্ষার্থী তাদেরই প্রিয় শিক্ষক মণ্ডলীরা, এই শিক্ষক মণ্ডলীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে তোমাদের জন্য। আমি এটা জেনেছি, আমি জেনে আনন্দিত হয়েছি যে নর্থ বেঙ্গলে কোনো আর্ট কলেজ বা চারুকলা বড় শিক্ষা প্রতিষ্ঠান নাই। তোমাদের শিক্ষকরা নিজ উদ্যোগে শিল্পচর্চা নিজেরাও শিখেছেন এবং তোমাদের ভেতর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই কোচবিহারের ইতিহাস যদি বলি বা জানি আমরা ইতিহাসের পাতা থেকে, কোচবিহার কোচ রাজার অঞ্চল, একটা ঐতিহাসিক অঞ্চল। এই ঐতিহাসিক অঞ্চলটা শিল্প সংস্কৃতিতে পিছিয়ে থাকলে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। পৃথিবীর ইতিহাস দেখা যায় যে জাতি যত উন্নত বা যে দেশ যত উন্নত, তার সংস্কৃতি, তার ঐতিহ্য তত সমৃদ্ধ। আর এই ঐতিহ্য এবং সংস্কৃতিকে কোথায় তুলে ধরা হয়? মিউজিয়াম। মিউজিয়ামে কারা এটাকে রিপ্রেজেন্ট করে? এটা বিভিন্ন মিডিয়া শিল্পীরা রিপ্রেজেন্ট করে থাকে। আর